মাটির গন্ধে ভরা গ্রামের গল্পে সেরা। তো চল বন্ধুরা, আজকের ব্লগটি শুরু করা যাক। তো আপনারা সবাই কেমন আছেন? আজকের ব্লগটিতে আছে চাষবাস, রাখালি আর মনোরম পরিবেশ, আর আছে সন্ধ্যায় আমাদের গ্রামের মনসা পূজা। তো আপনারা সবাই দেখতে থাকুন, আজকের ব্লগটি খুবই মজাদার হতে চলেছে। চলো আজকের ব্লগটি শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, আজকে একটু ভেন্ডি বাড়িতে ঘাস হয়েছে, তো ঘাসগুলি পরিষ্কার করবো, তার জন্য সকাল সকাল চলে এলাম। তো চলো তোমরা দেখতে থাকো। ওই দেখো, দেখতে পাচ্ছ, ওটা আমার ঠাকুমা ঘাস নিয়ে যাচ্ছে। এই দেখো, দেখতে পাচ্ছ চারধারে, এটা আমাদের ভেন্ডি বাড়ি। ভেন্ডি এই প্রথম প্রথম ধরতে শুরু করেছে, এখন বেশি বেরোয়নি। ভেন্ডির পাতাগুলি দেখো কোকড়িয়ে গেছে, দেখতে পাচ্ছ কি? তোমরা তেমনভাবে বুঝতে পারবে না, তবে গাছগুলির পাতাগুলো কোকড়া কোকড়া হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ, ঠাকুমা আগর থেকেই করছিল ঘাস পরিষ্কার, তো আমি এলাম। এবার দেখো এই জমির ঘাসগুলি পরিষ্কার করব। তোমরা সবাই দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ, এই জমিতে যে ঘাসগুলি হয়েছে ভিতরে ভিতরে, এই ঘাসগুলিকে পরিষ্কার করতে হবে। এই যে দেখছো, ঠাকুমা অনেকটাই পরিষ্কার করে ফেলেছে। তো এই ঘাসটা পরিষ্কার করলে এই ভেন্ডি গাছটি ভালো করে বাড়বে আর কি। এই ঘাসগুলিতে অনেক, মাটিতে অনেক ধরনের মৌল আছে, তো ওই মৌলগুলি অনেক ধরনের, তো ওগুলি চুষে ফেলছে, তাই ঘাসগুলি উবড়ানো খুবই দরকার। তোমরা দেখতে থাকো, আমি ঘাসগুলো উবড়বো এবার। এই যে দেখছো, এই ঘাসগুলিকে উবড়িয়ে ফেলতে হবে।
এবার ভালো পাচ্ছি, হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, এই যে দেখছো কত অনেকটা ঘাস পরিষ্কার করা হয়ে গেছে। এই ঘাসগুলো এবার বাইরে ফেলকে রাখালিতে যেতে হবে। তো ঠাকুমা এখন একটু উবড়বে ঘাস, তো দেখতে পাচ্ছ উবড়োচ্ছে। তো ঠাকুমা ঘাস ও একটু উবড়বে, তারপর বাড়ি চলে যাবে। আর আমাকে এখনই বাড়ি যেতে হবে, কারণ আমাকে রাখালিতে যেতে হবে। ঠিক আছে, চলো তোমরা দেখতে থাকো সবাই।
রুটি, ছোলা, দুধ, তো এটা খেয়ে আমি রাখালির কাজে যাব।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা সবাই, আমি এবার রাখালি কাজে চলে এসেছি। আজকে আমার লালুর মাকে বাড়িতেই রেখে এসেছি, কারণ ঘাস খাওয়াবো বাড়িতেই। আর বনে তেমন একটা ঘাস নেই, তো ছাগলগুলি পাতা টাতা খাবে গাছের, তাই গরুটি আজকে বাড়িতে বাঁধা আছে আর ছাগলগুলি নিয়ে এসেছি। এই দেখো ছাগলগুলি আমার। বনের দিকে যাচ্ছি, চলো। এটা পুকুর পাড় আর কি, পুকুরের এটা পাড়। আজকে ওয়েদার মোটামুটি ঠিকই আছে, মেঘলা মেঘলা। কালকে প্রচুর রোদ দিয়েছিল।
তো তোমরা সবাই দেখতে পাচ্ছ আমি বনে ছাগলগুলি নিয়ে চলে এসেছি। বনে একটা ফাঁকা জায়গায় নিয়ে এসেছি ছাগলগুলি। ছাগলগুলি মনের আনন্দে চড়ছে। আর আজকে বনের পরিবেশটি খুবই সুন্দর ছিল। প্রথম প্রথম রোদ না দিলেও এখন প্রচুর রোদ দিচ্ছে। তো তোমরা দেখো, আর আকাশটি পেঁজা তুলো আকাশ, দেখতে থাকো। চারিদিকে ধান ক্ষেত আর কাশফুল ফুটছে, পুরো মনোরম পরিবেশ, তোমরা দেখতে থাকো। এবার ছাগলগুলি খুব আরাম করে চড়ছে। আর আমি এই দেখো এদিকে এই মহুয়া গাছটির নিচে বসবো, প্রচুর রোদও দিচ্ছে এখন। আর এই আমি মহুয়া গাছের ছাওয়াটিতে বসে থাকবো। তো তোমরা আজকের এই প্রকৃতির দৃশ্যটিকে 100-র মধ্যে কত দেবে এটা কমেন্ট করে কিন্তু সবাই জানাবে।
বন্ধুরা, আমি রাখালি থেকে বাড়ি চলে এসেছি। এবার দুপুরের খাবারটা সারবো। তো আজকে দুপুরের খাবারে মা কি রান্না করেছে দেখতে থাকো তোমরা। এই যে দেখাই তোমাদের, এটা হচ্ছে নুন, এটা আঞ্জির আরে আছে, ফল টল এগুলো খাবার পর খাবো। আর কাগজি রয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে আছে ঘি। আর তারপর এটা পুনকো শাক, যেটা আমাদের বাড়িতে হয়েছে পুনকো শাক আর বেগুনের একটা তরকারি করেছে। আর এটা সয়াবিন আর পেঁপে দিয়ে একটা তরকারি করেছে। আর এটা আলু ছানা, এটা ভাত তো দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে ডিমের ঝোল, এই যে ডিমের ঝোল। আর এটা হচ্ছে আমসির চাটনি করেছে মা। যখন আম হয়েছিল আর কি, তখন আম কেটে শুকিয়ে এবার ঘি কাগজি নুন মেখে নিয়েছি। তো এবার ঘি কাগজি নুন মেখে এটা খাবো।
হ্যালো বন্ধুরা, এখন মনসা পুজোর ভাসান দেখতে যাব। তো সেখানে বক্স এনেছে প্রচুর। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি মনসা পুজো দেখতে চলে এসেছি। তোমরা দেখো এই যে ঠাকুর।
মামা, অন্ধকার হয়ে যাচ্ছে। এই কই দিদা দেখাও। দাঁড়া দাঁড়া, এই দিদা। ঠিক আছে, ঠিক আছে।
দেখি লাগছে কেমন, তারপরে দামটা বল বল বল। লাগছে গো সজনী, জিভে জল পড়ে।
বন্ধুরা, এই ভাইটিকে দেখছেন, এই ভাইটি আমাদের গ্রামের সমস্ত পুজোতে খুব সাহায্য করে থাকে।
হ্যালো বন্ধুরা, তো এবার আমার ব্লগটি শেষ করব। তোমরা সবাই পাশে থাকো। আর একটা ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দেবে, আর কমেন্টে কমেন্ট করে দেবে, আর একটা সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের জন্য যেমন আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। তো সবাই তো পাশে থাকো আমার। ঠিক আছে, আজকের মতো বিদায়।